ভালো কালার।
কি কালার?
এবার সবাই মাসি আমি।
বেসিক্যালি এই যে গিফটটা এসেছে এটা আমি খুলবো সেই বার্থডের দিন, তো এটা এখন চলে যাবে এখানে। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে ঘরে একটা স্মার্ট এসি লাগাবো, তো ফাইনালি আমি এসিটা নিয়ে চলে এসেছি।
12 o'clock midnight.
So guys, আগের বছরও এই টাইমে আমার বাড়িতে কারেন্ট ছিল না, আর এই বছরও আমার বাড়িতে কারেন্ট নেই। আর আজকে আমার জন্মদিন, সবাই এসেছে সারপ্রাইজ দিতে। Thank you. এ ভাই তুই খালি গায়ে কেন? Happy birthday to Supriyo, your boy. তোরা ট্যাঙ্কি ফ্যাঙ্কিতে ঢুকে কি করছিস?
তুমি বলেছিলে না যে বার্থডে দিনে যদি তোমার জানলার সামনে এসে এরকম করে বাজাই তাহলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাই বাজাচ্ছি তোর জানলার সামনে।
তা আমায় দেখে কেমন লাগছে এখানে বসে আছি এখন?
আমরা ভয় পেয়ে গেছি। পেয়ারা গাছে ভূত
আয় ওপরে আয়,
ভয় দেখাতে গেছিলাম।
ওপরে আয়।
করলো কে?
তুই ইউজ করেছিস?
ফার্স্ট উইশ করলো ভাইচারা।
না না, ও উইশ করেছে।
আমি ভিডিওতে আগে করেছি, আমি 12টার পরে এসেছি বলে আমরা 12টার সময় রোডের মধ্যে দাঁড়িয়ে শুভু হ্যাপি বার্থডে বলে সবাই মিলে উইশ করেছি।
হ্যাঁ,
ওই প্ল্যানটা আমার ছিল।
thank you so much. ভাই তুই এটা কি করছিস ভাই?
হি হি।
নিয়ে ঢোকাচ্ছি এটা।
কোথায় ঢুকেছে?
দাঁড়া দেখি, ধর দেখি, এটা ধর।
এই ঢুকে গেছে। চলো,
So smooth. তিথি আমার জন্য পায়েস বানিয়েছে, thank you so much. Thank you.
নিরামিষ পায়েস।
নিরামিষ পায়েস,
পায়েস নিরামিষ হয় ভাই।
তোমার পছন্দের এক পেটি jelly.
Oh my god, thank you,
বাপি মা পাঠিয়েছে, বাপি মা পাঠিয়েছে।
এটা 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 বাপি মা
thank you,
আর এটা আমাদের তরফ থেকে গিফট।
পাঠিয়েছে, এটা
thank you. আমার হাত তো ভরে গেল ভাই।
তুমি আজকে দাদা নাম্বার 1 হয়েছো, তাই তোমাকে এতগুলো gift hamper দেওয়া হলো।
Thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you,
এই আমি তোমার blogging করতে ভুলে গেছি, যাই হোক শুকুর থেকে গিফট নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো এবার আমরা সাথে যাই, চলো।
thank you. চল ছাদে চল এবার। সো গাইস, এবার ছাদে যাওয়া যাক, কারণ প্রচন্ড গরম আমাদের এখানে।
এটা শুভু ধরবে তো?
তো গাইস ফাইনালি কারেন্ট চলে এসেছে। ইয়ো বয়, হ্যাঁ thank you so
ধরো শুভু।
কোন দিকে মুখ দিয়ে বসবে?
much.
এদিক না
কেমন না,
কোন দিকে মুখ দিয়ে
কোন দিকে মুখ দিলে তুই
খুশি হবি?
24 hours busy আমি।
Happy birthday to you. Happy
ভাই বুড়ো বয়সে এরকম জন্মদিন পালন করতে ভালো লাগে? এটা আসতে হয়ে গেল, আমি কথা বলতে।
happy birthday, happy birthday.
মিষ্টি পাখি এদিকে আয়।
E E E E E E E E. Nice nice.
ওকে ওকে পারফেক্ট। এই মমিটা কে?
পায়েসটা খেতে দিতি।
এই দারুণ লাগছে কিন্তু সুপু। Oh my God, এটা কি ছিল?
Thank you so much খাবারটার জন্য। পায়েসটা খাইয়ে
যাও যাও যাও।
Thank you, thank you so much.
তুই খুশি?
ভীষণ খুশি।
কেমন লাগলো?
অসাধারণ লেগেছে। এখন শাওয়ার থেকে আমি সবাই বেরিয়েছি, এবার সুইমিং পুলে গিয়ে ঝাঁপ মারবো। Thank you so much current, যে আমাকে এতটা মানে মানে ভিডিওটা বানাতে সুবিধা দিল আর কি, নাহলে অন্ধকারে ভিডিও বানাতে হতো। Thank you, thank you so much. কভারটা খুব সুন্দর।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Shupu. Happy birthday to you.
সবথেকে ডিফিকাল্ট মোমেন্ট এটা হয় যে বার্থডে কেক কাটার পর কাকে ফার্স্ট খাওয়াবো।
অবভিয়াসলি মাকে। অবভিয়াসলি মাকে। ইস,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি বাজে, ছি ছি ছি।
এর জন্য এগলেস আনা হয়, যে পিসিকে খাওয়াতে।
ওটা কাটুক, তারপর স্প্রেটা দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই ব্যাপার।
না না, এটা ফাটা তারপরে।
আমার বার্থডের দিনে যে আমি কতগুলো স্প্রে খেয়েছি তার কোনো ঠিক ঠিকানাই ছিল না।
তোরা কোথায় যাচ্ছিস?
দেশে বাড়ি।
আরে thank you.
পড়বে অবশ্যই, পড়বে, ভালো লাগবে পড়লে।
অ্যান্ড ফাইনালি সেই গিফট যেটা আমার বার্থডের আগে আমার কাছে চলে এসেছিল, মানে অ্যাপেল ওয়াচ আলট্রা 2।
এটা তো অনেকগুলো কালার দেবে।
সব করে কালার।
ওয়াও, বলো কি গিফট পেলে? এত সুন্দর গিফট পেলে।
A few moments later.
सुबह का 6 बजे।
মাসি তোর বাড়তে বড়
মাসি গো, এবার সবাই মাসি আমি।
ভাই আমার জন্মদিন এসে আমার উপর মানসিক অত্যাচার করা হচ্ছে। এখন 6টা বাজে সকাল, ঘুমাতে না দিচ্ছে না এরা।
ড্যাং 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 ড্যাং।
কত ফ্ল্যাট। আমার জন্মদিন সেলিব্রেট করতে করতে সকাল হয়ে গেছিল। এতক্ষণ মালতী মাসি রিপ্রেজেন্ট করছিল। মালতী মাসি, তো thank you so much Tithi, Tushar. তো ভাই সারা রাত সেই লেভেলের আমরা গল্প আড্ডা করে কাটিয়েছি, উনো খেলে কাটিয়েছি। এখন ফাইনালি ভোর হয়ে গেছে আর এখন বাড়ি যাচ্ছে। তো তোমরা দেখলে কাল রাত 12টার পর আমার সাথে কি সিচুয়েশন হয়েছিল। তারপর আমি ঘুমিয়ে পড়েছি। আর ইভেন কালকে রাত্রিবেলা আমি খুব সুন্দর একটা ফুলও রিসিভ করেছিলাম, সাথে একটা হার্ট শেপের কেকও। বাট আজকে সকালে জাস্ট কিছুক্ষণ আগে আমার ঘুমটা ভাঙলো, একটা ফোন কল এসেছিল তার জন্য, আর বললো যে স্যার একটু বাইরে আসবেন। আর বাইরে যাওয়ার পর যা সিচুয়েশন হলো তোমরাই দেখো। মানে সিরিয়াসলি একটা দুটো নয়, একেবারে 27খানা কেক। আর কালকে রাত্রিবেলা আরো একটা কেক ছিল, মানে 28খানা। tithi tusar একটা কেক নিয়ে এসেছিল, দাদা দিদি একটা নিয়ে এসেছিল, আমার পিটার একটা পাঠিয়েছিল।
A few moments later.
তো প্রতি বছর আমার মা আমাকে এইভাবেই সব কিছু রান্না করে দেয়।
মিষ্টি দাও একটু। এই ওই এইটা গিফট পেয়েছে।
এখন বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, এখন আর কোনো ব্যাপার।
আমার বাবাই উলু দিতে স্টার্ট করে দিল।
Thank you,
Many many happy returns of the ঠিক আছে, আমি অনেক বিধ্বস্ত হয়ে গেছি, আমার একটু জল দে।
thank you. এখানে ছয়।
Happy birthday to you, happy birthday to you.
Guys, বার্থডেতে আমার ভীষণ ইচ্ছে ছিল যে একটা ফ্রিজ অর্ডার দেবো। ফ্রিজ চলে এসেছে অলরেডি, একটা এসি নিয়েছি, একটা ওয়াশিং মেশিন রয়েছে, অনেক কিছু। যাই হোক, চলো ফ্রিজটা রিসিভ করি। সিরিয়াসলি বলতে আমার এটা কল্পনার বাইরে ছিল, মানে আজকের জন্মদিনটা আমার জীবনের সব থেকে সেরা জন্মদিন, কারণ এত সারপ্রাইজেস আমি সকাল থেকে পেয়েছি যেটা মানে আমি কল্পনাও কখনো করতে পারিনি। জাস্ট আমার রুমটা দেখো তোমরা।
এতগুলো কেক এসেছিল যে আমি tithi tusar দাদা দিদি সবাইকে বললাম তোরা কেক আনবক্সিং কর।
ভালো কালার।
কি কালার?
মানে তোদেরকে আমি এখানে নিয়ে চলে এসেছি সব কেক খোলানোর জন্য। ঠিক আছে, ওকে। মিষ্টি পাখি তুষার পোত দেখাচ্ছিস তুই আমায়?
নাইস। আমরা একটা কেকের দোকান খুলছি, কেক কাজ করছি আমরা তাই।
এতগুলো কেকের মাঝখানে আমি বসেছিলাম আর আমার চারিদিকে নানা রকমের কেক, মানে আমার খুশির সেই দিন কোনো ঠিকানাই ছিল না।
এখানে আঙ্গুর আছে, সেই ইয়ে গন্ধ।
ভাই ওই কেকটা ওই সাইডটা করে দাও, একদম কোণে, এই এইটার মতো, এইটার মতো।
বেচারা সবাই মিলে আমার কেক খুলছিল আর খুলে বলছিল ও হো হো কি দারুণ।
সিন্নি কেক।
হ্যাঁ কোথায়?
রাখ। কোথায়?
ধরে থাকতে হবে।
আচ্ছা এগুলো নিচে করে দে, এগুলো নিচে করে দে। গাইস জাস্ট তোমরাই দেখো যে আমার অবস্থা কি ছিল সেই দিন। মনে হচ্ছে যে আমি কেকের বিজনেস খুলে বসেছি আর এখানে সবাই মিলে আমার কাছে কেক কিনতে এসছে।
এক পিস এক পিস করে দিয়ে দিবি, বাড়িতে টেস্ট করে দেখবি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shopo, happy birthday to you.
এত সুন্দর সুন্দর কেক ছিল, সবাই লোভ সামলাতে না পেরে সবাই ওখানে ঝাঁপিয়ে পড়ে। এবার ডিসাইড করা হচ্ছিল যে কে কোন কেকটা নেবে।
চকলেটটা এনে দাও।
এটা সবুর বাড়িতে এক বাক্স পড়ে রয়েছে।
আমি কখনো কল্পনাও করিনি যে আমার জন্মদিনটা এত সুন্দরভাবে আমি সেলিব্রেট করব। Thank you, thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্য।